আমরা সবাই কিন্তু রেগুলার ব্রাশ করি, কিন্তু স্টিল আমাদের দাঁত কেন সেলিব্রিটিদের মতো হোয়াইট হয় না? আমরা কি এটি কখনো ভেবে দেখেছি? এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটি মেথড শেয়ার করব। তার মধ্যে প্রথম দুটি হচ্ছে ন্যাচারাল ওয়ে, যেটি ব্যবহার করে আপনি খুব সহজে আপনার দাঁতকে হোয়াইট করতে পারবেন, এবং 3 নম্বরে শেয়ার করব সেলিব্রিটিদের ওয়ে। সবার প্রথমে রয়েছে হচ্ছে খাবার সোডা। খাবার সোডা মূলত আমাদের প্রায় সবার বাসাতেই থাকে। খাবার সোডা হচ্ছে আমাদের দাঁতকে হোয়াইট করতে সহযোগিতা করে। এটি অ্যাব্রেসিভ হিসেবে কাজ করে। এটি হচ্ছে একটি খনিজ পদার্থ, খনিতে পাওয়া যায়। এটির আরেকটি ভালো গুণ রয়েছে, সেটি হচ্ছে এটি আমাদের মুখের মধ্যে ক্ষারীয় ভাবকে কমিয়ে অম্লীয় করে তোলে, অ্যালকাইন টাইপ করে তোলে। আর এর ফলে যেটি হয়, আমাদের দাঁতের মধ্যে স্ট্রেপ্টোকোকাস মিউটেন্ট নামে যে ব্যাকটেরিয়াটি রয়েছে, যেটি ক্যাভিটি ক্রিয়েট করে, সেই ক্যাভিটি গ্রো করতে বাধা দেয় এবং অনেক সময় সেটি কিল করতেও সহযোগিতা করে। কিন্তু এখানে কিন্তু একটি সতর্কতার বিষয় রয়েছে, আপনি কিন্তু সোডা খুব বেশি ব্যবহার করতে পারবেন না রেগুলারলি, কারণ এটির যে পার্টিকেল সাইজটি রয়েছে এটি নর্মাল টুথপেস্টের থেকে একটু বড়। সো আপনি যদি খুব বেশি সোডা ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে এটি আপনার দাঁতের যে সাদা এনামেল রয়েছে এটি ক্ষয় করে ফেলতে পারে। সো সপ্তাহে সর্বোচ্চ 1 থেকে 2 দিন এটি আমার মতে ইউজ করা ভালো। আপনারা ইউজ করার মাধ্যমে এবং আরেকটু রিসার্চ করার মাধ্যমে আপনার জন্য ব্যক্তিগত কাস্টমাইজ প্ল্যান সেট করতে পারেন। অতএব সপ্তাহে মাঝে মাঝে সোডা দিয়ে ব্রাশ করার মাধ্যমে আমরা আমাদের দাঁতকে কিছুটা হোয়াইট করতে পারি। আর প্রথম দিনই হয়তো খুব বেশি হোয়াইট হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এটি আপনার দাঁতকে হোয়াইট করতে সহযোগিতা করবে। এরপর আমরা ডিসকাস করব হচ্ছে 2 নম্বর মেথড নিয়ে। এটি সব থেকে কার্যকরী, শুধু তাই নয়, প্রায় 2000 বছর আগে আয়ুর্বেদের সব থেকে পুরাতন বই চরক সংহিতায় পর্যন্ত এই অয়েল পুলিং টেকনিকের কথা উল্লেখ আছে। এই অয়েল পুলিং টেকনিকটা আসলে কি সেটি আমি সবার আগে আপনাদের কাছে ক্লিয়ার করব। সেটি হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল মুখের মধ্যে দিয়ে কুলি করার মতো একটি টেকনিক। এছাড়াও 2007 সালে Indian Journal of Dental Research একটি রিসার্চ পাবলিক করে, সেখানে তারা উল্লেখ করে 45 দিন যদি কেউ নিয়মিত অয়েল পুলিং করে তাহলে এটি দাঁতের প্লাক এবং জিঞ্জিভাইটিস 50% পর্যন্ত কমাতে পারে। এবং এই অয়েল পুলিং আমাদের গাম রিলেটেড যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকেও মেরে ফেলতে পারে। আর এটি কিভাবে ব্যাকটেরিয়া মেরে ফেলছে তা একটু পরে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেইন করব। এছাড়াও এই অয়েল পুলিং আপনার যে গামটি রয়েছে এটিকে আরো বেশি শক্তিশালী করে এবং স্বাস্থ্যবান করে। শুধু তাই নয়, আপনি যখন অয়েল পুলিং করবেন, অর্থাৎ কুলি করার মতো তেল দিয়ে যেটি করবেন, এটি কিন্তু আপনার মুখের মাসেলও অনেক বেশি সুস্থ এবং স্বাস্থ্যবান করবে। কারণ আমরা আমাদের শরীরের যে অঙ্গই বেশি ইউজ করি বা এক্সারসাইজ করি সেটি অনেক বেশি স্বাস্থ্যবান হয় ন্যাচারালি। আর এটির সবথেকে আরেকটি বড় বেনিফিট হচ্ছে এটি আমাদের মুখের দুর্গন্ধও কমায়, কারণ সালফার আমাদের মুখের দুর্গন্ধ তৈরি করে এবং এই সালফার উৎপাদনকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে অয়েল পুলিংয়ের মাধ্যমে সেই ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এবার আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে কিভাবে এটি ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলছে। আমরা জানি বেশিরভাগ তেলেই এক ধরনের অ্যাসিড থাকে, সেটি হচ্ছে লরিক অ্যাসিড। এছাড়াও আরও অনেক অ্যাসিড রয়েছে। এই অ্যাসিডটি যেটি করে ব্যাকটেরিয়ার যে স্কিন রয়েছে বাইরের, যেটাকে আমরা বলি কোষ ঝিল্লি, সেই কোষ ঝিল্লিকে গলিয়ে ফেলে। আর এই প্রক্রিয়াকে বলে লিসিস প্রক্রিয়া। তার ফলে কোষ ভাঙার কারণে তার ভিতরের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, বেরিয়ে আসে, এর কারণে ব্যাকটেরিয়াটি মারা যায়। এভাবে মূলত অয়েল পুলিং আমাদের মুখের ভেতর থাকা যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এভাবে সেগুলোকে মেরে ফেলে। সো আমরা যেটি করব সেটি হচ্ছে অবশ্যই ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করব। এছাড়া সূর্যমুখী অয়েল আছে, আরও অনেক অয়েল আছে, বাট সব থেকে বেশি ইউজ হয়ে থাকে ভার্জিন কোকোনাট অয়েল। এখন আমরা এই অয়েল পুলিংটি আসলে কিভাবে করব? অয়েল পুলিং করার জন্য সবার আগে যেটি করবেন, 1 থেকে 2 চা চামচ তেল মুখের মধ্যে নেবেন, নেওয়ার পরে সেটিকে কুলি করতে থাকবেন এবং চেষ্টা করবেন সব এরিয়ায় সমানভাবে কুলি করার জন্য এবং তেলগুলোকে পৌঁছানোর জন্য। এভাবে 15 থেকে 20 মিনিট আপনাকে কুলি করতে হবে। আর প্রথম প্রথম অবশ্যই 15-20 মিনিট কুলি করা সম্ভব নয়, 3 থেকে 5 মিনিট করে করে আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করতে পারেন, না হলে মাসেলে অনেক টান লাগে এবং ব্যথা ক্রিয়েট হতে পারে। প্রথমে অল্প থেকে শুরু করবেন, তারপর 15 থেকে 20 মিনিট প্র্যাকটিস করবেন। তারপর পুলিং করা হয়ে গেলে সেটিকে যে কোনো জায়গায় না ফেলে ডাস্টবিনে বা পলিথিনের মধ্যে ফেলবেন, কারণ এটি যেখানেই পড়বে, যেহেতু এটি তেল, এটি যে কোনো জায়গায় পড়লে সেখান থেকে পরিষ্কার করা কষ্ট হয়ে যাবে। আর অবশ্যই এই তেলকে কিন্তু গিলে খাওয়া যাবে না, কারণ এই তেলে প্রচুর ব্যাকটেরিয়া রয়েছে। তারপরে অয়েল পুলিং করা হয়ে গেলে গরম পানি অথবা ব্রাশ করে মুখকে ক্লিন করে ফেলতে পারেন। এটি আসলে ন্যাচারালভাবে অনেক ভালোভাবে কাজ করে এবং প্রথমেই তো বলেছি প্রায় মানুষ 2-3 হাজার বছর আগে থেকে এই টেকনিকটি ফলো করে আসছে। এবার আমরা শেয়ার করবো সবথেকে ইন্টারেস্টিং মেথড, যেটি হচ্ছে সেলিব্রিটিরা ইউজ করে। এই মেথডে তারা সবথেকে বেশি ইউজ করে থাকে হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এটি প্রায় অনেকটা পানির মতো যৌগ এবং এটি আমাদের দাঁতে জারণ বিজারণ বিক্রিয়া ঘটায়। এটি আমাদের দাঁতে যে কণাগুলো লাল দাগ ক্রিয়েট করছে বা হলুদ দাগ ক্রিয়েট করছে, সেই কণাগুলোকে ইলেকট্রন দেয়। ইলেকট্রন দেওয়ার ফলে ওই যে কণাগুলো ছিল যেগুলো আমাদের দাঁতে লালচে ভাব ক্রিয়েট করেছে, সেই কণাগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে ফেলে। আর ভাগ করে ফেলার ফলে সেগুলো ব্রাশ করার পরে হয় ধুয়ে যায় অথবা ছোট ছোট কণায় বিভক্ত হওয়ার কারণে সেখান থেকে আর কোনো লাইট রিফ্লেক্ট হয় না, যার কারণে আমাদের দাঁত আর হলুদ দেখায় না। আর এটি দাঁতের ভিতর পর্যন্ত যে কেমিক্যাল রিয়াকশন করে, এটি কিন্তু কোনো অ্যাব্রেসিভ না। অ্যাব্রেসিভ অর্থ হচ্ছে যে এটি কোনো ঘষাঘষি করে পরিষ্কার করে না, এটি ডাইরেক্টলি কেমিক্যাল রিয়াকশন করে আপনার দাঁতকে হোয়াইট করে। It's one kind of whitening bleaching agent. এখন বিষয় হচ্ছে আমরা এই হাইড্রোজেন পারঅক্সাইড কোথায় পাবো? হাইড্রোজেন পারঅক্সাইড আমি দেখলাম আরোগ্যা বা আরোগ্য নামে একটি ওয়েবসাইট আছে, এখানেও অ্যাভেলেবল আছে। আর সব ধরনের হাইড্রোজেন পারঅক্সাইড ইউজ করা যাবে না, 3% হাইড্রোজেন পারঅক্সাইড সলিউশন ইউজ করতে হবে এবং এর মধ্যে পানি ব্যবহার করে আপনি বেশ কয়েকটি মেথডে ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে কুলি করে, আর 2 নম্বরে হচ্ছে আপনি টুথপেস্ট অথবা সোডার সাথে মিশিয়ে হালকা খুবই অল্প পরিমাণে দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন। আর এটিকে কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, উইকলি ম্যাক্সিমাম 1 থেকে 2 দিন, কারণ এটি হেভি কেমিক্যাল এবং এটি সব থেকে ভালো হয় যদি আপনি ডেন্টিস্টের পরামর্শ নিয়ে করেন। আর বাসায় করতে চাইলে খুবই অল্প পরিমাণে এবং এক্সট্রা পানি মিশিয়ে আপনাকে এটি করতে হবে, যাতে আপনার দাঁতের কোনো এনামেলের ক্ষয় না হয়। আর এটি শুধু আমাদের দাঁতকে হোয়াইটই করে না, এটির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিচারও রয়েছে, এটি ব্যাকটেরিয়াও কিল করার ক্ষমতা রাখে। আর আপনি যদি এত প্রেশার বা প্যারা নিতে না চান, ডাক্তারের কাছে যেও ব্লিচিং করাতে না চান, বাসায় করতেও যদি ভয় লাগে, তাহলে আপনি এই ক্ষেত্রে একটি অল্টারনেটিভ ইউজ করতে পারেন, সেটি হচ্ছে টিথ হোয়াইটেনিং। বিভিন্ন হাইড্রোজেন পারঅক্সাইড স্ট্রিপ পাওয়া যায়, যেগুলো দাঁতের উপর লাগালে আপনি কিছুক্ষণ রেখে দিলে অটোমেটিক এটি আপনার দাঁতকে সাদা করে ফেলবে। এখানেও যে কেমিক্যালটি ইউজ করা হচ্ছে এই স্ট্রিপে, সেটি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। আপনি ইউটিউবে যদি ডেন্টাল স্ট্রাইপ লিখে সার্চ করেন তাহলে অনেক ভিডিও পাবেন, সেখান থেকে আপনি আরও ডিটেলস শিখতে পারবেন। বাট আপনি যে ধরনেরই মেডিকেল অ্যাকশন নেন না কেন, আমি সাজেস্ট করবো অলওয়েজ ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট করবেন। বাট এটি হচ্ছে সেলিব্রিটিদের দাঁত হোয়াইট করার সবথেকে বেশি ব্যবহৃত টেকনিক, হাইড্রোজেন পারঅক্সাইড। ইভেন এটা ইউএস এর স্বাস্থ্য সংস্থার ওদের অর্গানাইজেশনের নামটি আমি ভুলে গেছি, সেখান থেকেও পারমিটেড, কিন্তু খুবই কম পরিমাণে, সপ্তাহে খুব বেশি রেগুলারলি নয়, ম্যাক্সিমাম 1 থেকে 2 দিন। আর এটি অতিরিক্ত ব্যবহার করলে শুধু এনামেলই ক্ষয় হয় না, অনেক সময় স্কিন, জিহ্বার যে স্কিনও পড়ে যেতে পারে এবং জিহ্বা কালো হয়ে যেতে পারে। সো এটি ব্যবহার করার ক্ষেত্রে আমাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সব থেকে সেফ হচ্ছে স্ট্রিপ ব্যবহার করা। এটি শুধুমাত্র দাঁতেই থাকে, গাম বা জিহ্বায় লাগে না, যার কারণে ওই অঙ্গগুলোতে কোনো ক্ষতি হয় না। আর আপনি যেটি করতে পারেন, হাতে নিয়েও হাইড্রোজেন পারঅক্সাইড দাঁতে 45 সেকেন্ড অথবা 1 মিনিট লাগিয়ে রেখে তারপর ব্রাশ করে ফেলতে পারেন। এটিও আপনার দাঁতকে অনেক বেশি হোয়াইট করে ফেলবে, বাট অবশ্যই খুবই কম পরিমাণে এবং পানির সাথে মিক্স করে, আর ডাক্তারের পরামর্শ নিলে সব থেকে ভালো। আমার ভিডিওগুলো যদি আপনাকে হেল্প করে থাকে, কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে লাইক করবেন। এটি আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও ক্রিয়েট করার জন্য, আরও বেশি রিসার্চ করার জন্য এবং কার্যকরী এবং সুন্দর সুন্দর ন্যাচারাল মেথড এবং সায়েন্টিফিক মেথডগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার ডেইলি লাইফকে অনেক বেশি ইমপ্রুভ করবে এবং আপনাকে সুস্বাস্থ্য থাকতেও অনেক বেশি সহযোগিতা করবে। ভালো থাকবেন। Thank you.